করব তিনি দেবীপ্রসাদ মণ্ডল, কিয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুরের। একবিংশ শতাব্দীতে আট থেকে আশি যার প্রেমে হাবুডুবু খাচ্ছে তার নামই হল ফটো। এই ফটো আসলে এক অব্যক্ত ভালোবাসা। এই ভালোবাসার ছোঁয়ায় প্রকৃতির উঠোন, অ্যাডভেঞ্চার থেকে শুরু করে জীবনের সাদা কালো অধ্যায় এমনভাবে মূর্ত হয়ে ওঠে যা জীবনের অনেক পাওয়ার মাঝে সেরা পাওয়া হয়ে থেকে যায় জীবন খাতার অ্যালবামে। এক ক্লিকে থেকে যাওয়া এইসব ছবির হাত ধরে মুহূর্তেই পৌঁছে যাওয়া যায় কত কত কথার, কত কত স্বপ্নের দেশে। কল্পনা আর বাস্তবের দোলায় ফিরে আসে হারানো স্মৃতি থেকে স্বপ্ন। গল্প উপন্যাসের প্লট পেরিয়ে সেই ছবি দেখিয়ে দেয় বাস্তব জীবনের নায়ক নায়িকার নতুন জীবন আলেখ্য। দুঃখ থেকে সুখ, সুখ থেকে দুঃখ, এটাই তো জীবনের মন্ত্র। জীবন বড় বেশি ভালোবাসার কাঙাল, তাই জীবনে এর অভাব কখনো হয় না। জীবন সতত খুঁজে নেয় তার ভালোবাসার ফটোগুলো। প্রকৃতির খেলাঘরে সেই ভালোবাসার সঙ্গীর সঙ্গে যুক্ত হয় আমার শ্রী বা শ্রীহীন আমিটা। নির্জন ধুধু প্রান্তর, নির্মল নীলাকাশ, মেঘ রৌদ্রের লুকোচুরি, সাগরের ঢেউ, পর্বতের বিশালতা, রাখালের মেঠো পথ, বাউলের একতারা, তরুতলে আশ্রিত লতার মতো জীবন নাট্যের অঙ্কে অঙ্কে কেবল ফটোগুলোই সেরা হয়ে থেকে যায়। বাকি সব জীবন স্রোতে দুমড়ে মুচড়ে হারিয়ে যায় জীবন সাগরের অতলে। হাতে থাকা মোবাইল ক্যামেরা আর তার অ্যালবাম তাই আট থেকে আশিকে বেঁধেছে সেরা ফটোর প্রতিপক্ষহীন প্রতিযোগিতায়। এটুকু পাওয়াতেই ভরে থাক জীবনের অ্যালবাম। লিখেছেন দেবীপ্রসাদ মণ্ডল, কিয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে।